Hi guys, welcome our channel.
Hi guys, welcome our channel. তো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। আর আজকে একটা নতুন একটা ফানি ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হাসতে হাসতে আপনাদের পেট ব্যথা হয়ে যাবে। আর আজকে আপনাদের সাথে আছি আমি দীপ্তি।
অবশ্যই। আর আমি দেবিকা।
তো বন্ধুরা, আজকে কিন্তু এই ভিডিওটি সত্যি যেটা বললাম খুব ফানি হতে চলেছে। আর
আর এটা কিন্তু অস্থির বাঙালি ভিডিও থেকে নেওয়া হয়েছে। এখানে কিন্তু কিছু কিছু ক্লিপ, টিকটকের যে ক্লিপ ক্লিপ আছে সেই ক্লিপগুলো মানে কেটে কেটে একটা ভিডিও তৈরি করেছে, কিন্তু খুবই ফানি হতে চলেছে আর ভীষণই মজা হতে চলেছে ভিডিওটি। আর ভিডিওটির টাইটেলটি হলো বাঙালি মেয়েরা এত অস্থির কেন, হাসতে হাসতে পেট ব্যথা, মানে প্রচুর পেট ব্যথা হয়ে যাবে হাসতে হাসতে ভিডিওতে, তাই লেখা আছে।
অস্থির কেন?
আর তো আপনারা জানেনই যে মেয়েরা একটু দুষ্টুমি হয় আর মেয়েরা একটু ফানি বেশি কাজ করে। তো ভীষণই মজা হতে চলেছে ভিডিওতে। আর ভিডিওতে আমাদের সঙ্গে আপনারা থাকুন আর ভিডিওটি পুরোটা শেষ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এই ভিডিওটির লিঙ্কটা নিচে দেওয়া আছে, আপনারা সেখান থেকে চেক আউট করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে শুরু করা যাক।
শুরু করা যাক।
আমি পড়াশোনা করতেই চাই না, এক কথা বিয়ে করবো, সংসার করবো, মেয়ে মানুষ।
উদ্দেশ্য,
যদি পাস করি,
আমি পরীক্ষাতে ফেল করলে সমস্যা নাই, আমার পাপিয়ারা জানি পাই, এটাই দোয়া করবেন আপনারা সবাই। আপনি কি পরীক্ষা শেষে আমার
পরীক্ষা শেষে এর বিয়ে করার প্ল্যান করতেছে, আমরা হলো বিয়ে পরীক্ষা এত পড়াশোনা, এত পড়াশোনা।
পড়াশোনা করছে বিয়ে করার জন্য।
আমার বান্ধবী, ওর সাথে আমার বিয়ে হইতে পারে, পাশে লোক নেই,
না না না, আমার বিয়ে
আর বিয়ে পাশে।
কি বলবো,
আমার বউ খুঁজে পাই না তো।
ভাইয়া আমাকে ধরে।
আমি তো আমার বউ পাইছি, আমার বন্ধুর বউ।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি মজাদার ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলেন ভিডিওটি শুরু করা যাক।
অবশ্যই হ্যাঁ, শুরু করা যাক।
স্কুল লাইফে আমরাও একসময় আনন্দ ফুর্তি গান করছি, সেদিনটার কথা এখনো মনে পড়ে।
করছি, হ্যাড আ লাভলি ডে। আমার বেঁচে থাকার প্রার্থনাতে বিদ্ধ হতে চাই
আসলে এই গানটা একটা অনেক পপুলার একটা গান, আমার ভালোই লাগে। আপনাদের কেমন লাগে?
হচ্ছে কিসে পড়েন?
টেনে, ক্লাস টেন, ওল্ড টেন।
টেন, তার মানে সামনে পরীক্ষা?
হ্যাঁ, পনেরো তারিখ, পনেরোই ফেব্রুয়ারি।
কি একটা বিচ্ছিরি ডেট, হেডলাইনে লিখছে যে ভালোবাসা দিবসের পরদিন পরীক্ষা, কেমন লাগছে?
না, আসলে সবার জন্য তো ভালোবাসা না।
চলুন বরিশালের খেতারঘাটির একটি ডায়লগ শুনে আসি, তারা কিভাবে কথা বলে।
মগবাড়ি বরিশাল, যদি একবার যান আর আইবেন না জীবনে। যা খাইতে চাইবেন খান, আর কি কমু যেইয়া খাইতে চাইবেন, কাকড়া বাজা খাইছেন জীবনে? মগো বরিশালে গেলে খালে গুন্ডি কাকড়া উঠাবো, এই কাকড়া ভাঙ্গে ভাঙ্গে আমনেরে খাওয়ামু। হ্যাঁ, আর কি খাইতেছেন কন?
খাওয়া ছাড়া বরিশালে কিছু নাই?
হ্যাঁ, মাইয়ে মুইয়া সবকিছু আছে, আপনি কি চান কন?
একদম বাম্পার মারছেন এবার।
ও thank you, thank you, thank you,
thank you.
কামাই করে তারে খাওয়ামু।
হায় হায়, ইতনা সুকুন।
তারে আমার অনেক ইচ্ছা আছে যে তারে একটা বাইক কিনা দিব আমি, সে বাইকে করে আমার নিয়ে ঘুরবো। তোর থেকে আমি কিছুই চাই না, খালি ভালোবাসাটাই চাই। তুই আমারে ভালোবাস, অনেক অনেক ভালোবাস। মনে ডাইলে লবণ দে, সোনা দিব।
ও গড, একবার দিলা দে।
এমন কোনো সিঙ্গেল পোলাপান আছো যে বরিশালে বিয়ে করবা? যদি থাকো তাহলে কমেন্টে সাড়া দাও।
লয়াল হইলে আমি ওকে ইনকাম করে খাইতে পারবো, আমার কোনো প্রবলেম নেই। তুমি দেখো বাইরে থাকলে দেখা নিও। এখন ও যদি অন্য মেয়েদের পিছনে ঘুরে তাহলে আমি ওকে আমার সব দিয়ে কেন আমি আমার টাইম ওয়েস্ট করবো, কেন আমি আমার টাকা ওয়েস্ট করবো? বয়ফ্রেন্ড যদি লয়াল হয় আমি ওকে সব দিয়ে দেবো, আমার টাকা পয়সা টাইম লয়ালিটি ট্রাস্ট সব।
বলেন কি? এসব আবেগ দিয়ে জীবন চলে না, টাকা পয়সা না থাকলে ভালোবাসা জানলা দিয়ে পলাবে, এটাই বাস্তবতা। আরে বিপিএল এর ক্যামেরাম্যানকে নোবেল দেওয়া দরকার, তিনি কি কাজটাই না করছে বলেন তো দেখি।
মনোযোগী হতে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে পাকিস্তানের তেরো বছর বয়সী এক শিশু। জোরালো আলটিমেটাম দিয়েই তার বারো বছর বয়সী প্রেমিকাকে বিয়ে করার প্রস্তাব রেখেছে দুই পরিবারের কাছে। এমনকি হবু বউকে আইফোন ফিফটিন গিফট করার পরিকল্পনাও করছে।
ধুমধাম করে বাগদানের আয়োজন করেছে বর ও কনের পরিবার। শুধুমাত্র সন্তান যেন পড়াশোনা চালিয়ে যেতে পারে তাই এই সাহসী উদ্যোগ নিয়েছে পরিবার। গেল সপ্তাহে তাদের বাগদান অনুষ্ঠিত হয় এবং সেই ভিডিও রাতারাতি ঝড় তোলে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
আরে এরা তো তেরো বছর বয়সে বিয়ে করে সংসার শুরু করছে, আর আমরা এত বড় হয়েও তো পারলাম না।
কিছু বলার নেই।
কি বলেন আপনারা?
ভাল লাগে না। সিক্স। আইসি, আরেকবার আইছিলাম আরি, দুইবার হইছে আরি। ভালোই লাগে। আপনি? না চাইয়ের আরি, ভাল লাগে না একটা। হ্যাঁ, টেয়া নাই।
ক্লাস সিক্সে পড়ার মেয়ের কথা শুনে তো আমি নিজেই অবাক হয়েছি। আপনাদের কেমন লাগছে তা কমেন্টে জানাবেন। আসলে তাশরিফ ভাই একজন ভালো মনের মানুষ। আমার পক্ষ থেকে ভালোবাসা ও দোয়া দুটোই রইল। ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজ হলে ফলো করবেন। ধন্যবাদ।
পেপার কেটে ওদের ছবি টবি নিয়ে রাখতাম মানে রুমের।
ওরে বাবা, তাসকিন ক্রাশ ছিল, এই তো।
হ্যাঁ, ক্রাশ ছিল, মানে ওর খেলা থাকলে আমি মিস কখনোই করতাম না, কিন্তু এখন দেখা হয় না তত একটা খেলাটা।
এখন আসলে অনেক ব্যস্ততা বেড়ে গেছে।
আপনার পছন্দের কে?
আমারও একসময় তাসকিনের, মানে যখন আমি নাইন টেনে পড়তাম, তাসকিনের অনেক বড় ভক্ত, মানে ভক্ত ছিলাম।
বাহ, তাসকিনের ফ্যান দিয়ে দেখি জগন্নাথ ইউনিভার্সিটি ভরা।
ইভেন তাসকিনের হাইট, ওর চেহারা আমার সেই ভাল লাগতো।
সো আরে ওয়াও ওয়াও ওয়াও। যাই হোক, বাংলাদেশে পাঁচটা প্লেয়ারের নাম বলতে পারবেন? তাসকিনের নাম।
তো বন্ধুরা ভিডিওটা দেখলাম, ভিডিওটা কিন্তু সত্যি বলতে কি খুবই ফানি ছিল, ভীষণই ফানি ছিল। মানে কিছু কিছু মেয়েদের কথা বলেছে ভিডিওতে, মানে সেই মেয়েরা হলো মানে কি বলেছে যে এরকম তারা ইনকাম করে তাদের বরকে খাওয়াবে, তারা বর শুধুমাত্র ভালোবাসলেই তাদের হবে, এবার সেটা বলেছে। এবার অবশ্যই সেটা ঠিক। এবার যদি সেই বরটা যদি ফাঁকি দিয়ে অন্য কারো অন্য কোনো মেয়ের কাছে চলে যায়, তার জন্য হলো সেটাই বলেছে, তখন যদি চলে যায় সেটার জন্য আমরা টাকা দেবো না, মানে আমরা তাদের খেয়াল রাখবো না, সেই কথাটা বলেছে। এটা কিন্তু সঠিক, কারণ একটা মেয়ে কিন্তু ভালোবেসে অবশ্যই তাকে সবকিছু দিতে পারে, কিন্তু সে যদি অন্য কোথাও যদি ভালোবাসে তাহলে অবশ্যই কিন্তু সেখান থেকে কিছু দেবে না, কিছু পাবেও না তার কাছ থেকে। তো বন্ধুরা আরেকটা ভিডিও ছিল, মানে বরিশালের কিছু কিছু ভাষা, মানে এত সুন্দর ভাষাগুলো, মানে আমার খুব পছন্দ হয় বরিশালের ভাষাগুলো। মানে বলতে হয়তো পারি না, কিন্তু শুনতে খুব মজা লাগে বরিশালের ভাষাগুলো। আর ভীষণ ইন্টারেস্টিং আর ভীষণ মজার ছিল ভিডিওটি, এত সুন্দর ছিল যে ধারণার বাইরে।
তো বন্ধুরা, আমারও কিন্তু খুব ভিডিওটা খুব সুন্দর লেগেছে। এই ভিডিওতে প্রথম সিন ছিল হচ্ছে কিছু বাচ্চারা, মানে সরি কিছু স্টুডেন্ট এই স্কুলে পড়ছে, যেরকম হয়তো ইলেভেন টুয়েলভ বা মাধ্যমিক লেভেলের, তো তারা এই পাশ করাটা হচ্ছে খুব জরুরি ওদের।
বাচ্চা না, হ্যাঁ এক্সাম দেওয়ার পরে বলছে তারা যে তারা এক্সাম দিয়েছে কেন, বিয়ে করার জন্য।
হ্যাঁ, কে বলছে বিয়ে করার জন্য, মেয়েটা বলছে আমি পাশ করতে পারলেই আমি বিয়ে করে নেবো। আরেকজন বলছে আমি পাশ করি বা ফেল করি, একটা ছেলে বলছে আমার তো একটা পাপিয়া মনে হয় নামটা বলেছিল, পাপিয়া তো আছে, ওকে বিয়ে করে নেবো।
মানে হুম
আর একটা ছেলে বলছে কি যে আমি আমি মেয়ে কোথায় পাই, আমার বন্ধুর বউ আছে, আমি তার সাথে বিয়ে করব, এরকম বলছে।
ভীষণই ফানি ছিল এই প্রথম সিনটা, তো অসাধারণ ছিল, খুবই ভালো ছিল,
ওটা খুব খুব ফানি ছিল। আর তারপর হচ্ছে তাসিফ খান ছিল, সরি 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 কিছু মনে করবে না, ঠিক আছে বন্ধুরা। তাসিফ ভাইয়া ছিল, তাসিফ ভাইয়া তো সবাইকে যারা গরিব বা রাস্তাঘাটে থাকেন আশেপাশে, তাদেরকে সবাইকে একটা করে রোজ দিচ্ছিল। তো ওই গোলাপটা সবাইকে দিচ্ছে, সবাই এতটা খুশি হচ্ছিল না সত্যি, ওই জিনিসটা ওই সিনটা সত্যি খুবই ভালো লেগেছে।
খুবই ভালো। আর একটা ছোট বাচ্চা ছিল, সে কিন্তু খুব হাসছিল, ওই জিনিসটা খুবই ভালো লেগেছে।
হ্যাঁ, আর ওনার তো ওনারা তো আর সময় করে যে কাউকে গোলাপটা কিনে কাউকে দেবে এরকম তো আর হয় না, ওনাদের সাধ্যের মতন হয় না অনেক সময়।
হুম
নিজেরা কি খাবে আর গোলাপের পিছনে বা কিনতে গিয়ে ওটা ওয়েস্ট করবে, তো এরকম একটা ব্যাপার।
হ্যাঁ
তো তারা ওরকম পেয়েছে। আর একটা ফুল, ফুলটা হচ্ছে একটা সৌন্দর্য, একটা মানে খুব সুন্দর একটা জিনিস। তো সেটা যখন পাচ্ছে আর কেউ ভালোবেসে দিচ্ছে, সেটা তারা সত্যি খুব ভালো, মানে খুব আনন্দ পাচ্ছিল।
খুবই ভালো লাগে, আনন্দ লাগে তাদের। আরেকটা সিন ছিল যে পাকিস্তানের যেরকম তেরো বছরের মানে ছেলেটা, মেয়েটার বয়স ছিল বারো বছর, এদের কিনা বিয়ে করে দিচ্ছে কেন?
হুম, বারো বছর।
যাতে পড়াশোনায় মন বসতে পারে, পড়াশোনায় যাতে ধ্যান দিতে পারে পরবর্তীতে, তার জন্য মানে বিয়ে করিয়ে দিচ্ছে।
হুম হুম, দুটো ফ্যামিলির থেকে এটা মনে করে বিয়ে দিয়ে দিচ্ছে, কতটা ভালো।
হ্যাঁ অবশ্যই। আর হ্যাঁ, আপনারা যদি এরকম কারোর পড়াশোনা যদি মাথায় না ঢোকে তাহলে অবশ্যই বিয়ে করে নেবেন, তাহলে হয়তো পরবর্তীতে হয়তো
হুম, ফ্যামিলিতে ফ্যামিলিতে গিয়ে বলবেন যে আমার পড়াশোনা মাথায় ঢুকছে না, আগে বিয়েটা।
না আমাকে বিয়ে দাও তারপরে পড়াশোনা মাথায় ঢুকবে, অবশ্যই কিন্তু এটা বলবেন, তাহলে দেখবেন কি বাড়িতে বিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আর এই ভিডিওটা কিন্তু দেখাবেন।
অবশ্যই বাড়িতে কিন্তু বিয়ে দিয়ে দিচ্ছে। আর এরকম যদি কারোর সঙ্গে হয় অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আর যারা কম না করে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আপনাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমাদের কাছে অনেক মূল্যবান।
মূল্যবান
আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা লাগে না, তো আপনারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দেবেন।
টাকা লাগে না। আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করব, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। তো এখনের মতন বাই বাই, টাটা।
টাটা।